তো হাড়োয়ার মতন এটাও একটা পাম্পের জায়গা। তো গাড়িটা চার সাইডটা দেখিয়ে দিই, আর গাড়িটা এখন কিরকম। তো পোলেরহাট শ্যামবাজার বাসের জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই রোডে আপনি কত বছর ডিউটি করছেন?
যাবো ওরা ওটা
এটা কোথাকার মালিকের গাড়ি? এ আমার মতনই বয়স ওই দাদাটার নাকি? আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। কোথায় আছে?
গাড়িতে
পতাকা উত্তোলনের মাধ্যমে এবং ওই দিন আমাদের অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে এবং বাসটা কি অবস্থা?
না না, এইটা নেই।
হ্যালো।
তো বন্ধুরা, আজকে আমি Lauhati nine one C stand থেকে পোলেরহাট চলে এলাম, পোলেরহাট শ্যামবাজারের বাসে করে। তো পোলেরহাট শ্যামবাজার বাসের জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে ড্রাইভার দাদা গাড়িটা চালিয়ে আনলো, খুবই ঠান্ডা মাথায় খুবই সুন্দর চালিয়ে আনলো। তো এই ধরনের, আমিও একজন গাড়ির মালিক, তো এই ধরনের ড্রাইভার হলে আমরা অনেক নিশ্চিন্ত থাকতে পারি, গাড়ি বাঁচে, টায়ার বাঁচে, গাড়ির বডির ড্যামারেজ অনেক কম হয়। তো এই ধরনের ঠান্ডা মাথার ড্রাইভারও আমরা চাই। তো সমস্ত মালিকই এই ধরনের ড্রাইভার পেয়ে যাক, এটাই আশা করি। আর একটু ড্রাইভার দাদার সাথেও আমরা পরিচয় করে নিই। ড্রাইভার দাদা কতদিন এই বাস লাইনে আছে, কোন কোন রুটে ডিউটিগুলো করেছে, আর এখন কোন রুটে করছে বর্তমানে, কত বছর সেই রুটে আছে। তো আপনার নাম কি?
আমার নাম কাদের মোল্লা।
কাদের মোল্লা। আর কোন রুটে আপনি ডিউটি করতেন?
এর আগে করতাম K one, new town থেকে কলকাতা স্টেশন।
K one, নিউ টাউন থেকে কলকাতা স্টেশন। আর কত বছর আপনি এই বাস লাইনে আছেন?
বাস লাইনেই ছ বছর আছি।
ছ বছর টোটাল আছেন। আর তার আগে আপনি কি করতেন?
হ্যাঁ, তার আগে আমি মালগাড়ি চালাতাম।
মানে কার্গো ট্রাক টাইপের গাড়ি আপনি চালাতেন।
হ্যাঁ হ্যাঁ, পরিবহন মালবাহী গাড়ি চালাতাম।
আচ্ছা, তো এই রোডে আপনি কত বছর ডিউটি করছেন?
এই রোডে তিন বছর
তিন বছর ডিউটি করছেন। আর আপনার বাড়ি কি এখানেই?
এখানেই বাড়ি আমার।
তো বন্ধুরা বুঝতেই পারলেন, বাড়ির কাছাকাছি সমস্ত ড্রাইভারই আস্তে আস্তে চলে আসছে। তো এই রোডে ডিউটি করে আপনার বাড়ির সব ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা হয় না?
সংসার। হ্যাঁ, আরামসে।
আর ডিউটিও তো তার মানে আপনি বেশি করতে পারছেন।
হ্যাঁ, আরামসে বাড়ি গিয়ে শুতে পারি।
বাড়ি গিয়ে রেস্ট নেওয়ার ফলে বন্ধুরা খুব বেশি পরিমাণে ডিউটি করতে পারে এবং আর্থিক অর্থও বেশি উপার্জন করতে পারে এবং বাড়ির দিকে ডেভেলপমেন্ট হয় ড্রাইভারদের। তো অনেক ড্রাইভার কন্ট্রাক্টর এখন গ্রামমুখী হয়ে গিয়েছে। আর গাড়িটা যেটা এলাম, এই গাড়ির সম্বন্ধে বলেন, অশোক লিল্যান্ডের লিংক্স গাড়ি চালিয়ে আপনার কেমন লাগছে?
হেভি গাড়ি, তেলের মেনটেন খরচ খুবই ভালো।
খুব সুন্দর গাড়ি, মেনটেন্যান্স খরচও। আর গাড়িটা কি বিএস থ্রি আছে না বিএস ফোর?
না, বিএস ফোর আছে,
বিএস ফোর। তো গাড়ি খুবই ভালো।
তেল ফাংশন খুবই ভালো।
আর অশোক লিল্যান্ডের গাড়ি তো আপনারা সবাই জানেন কীরকম কি লংজিভিটি দেয়। অবশ্যই তার গিয়ার বক্স, ডিফেন্সিয়াল খুবই ভালো। তো আজকে এই ড্রাইভার দাদার সাথে জার্নি করে খুবই ভালো লাগলো। আবার পরের দিন আসবে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো গাড়ির বাইরে আউটসাইডটা আপনাদের একবার দেখিয়ে দিই।
তো হাড়োয়ার মতন এটাও একটা পাম্পের জায়গা। তো গাড়ির চার সাইডটা দেখিয়ে দিই। আর গাড়িটা এখন কিরকম পরিবেশে দাঁড়িয়ে আছে, ড্রাইভার দাদাও নেমে এসে আমার জন্য কষ্ট করে, অশেষ অশেষ ধন্যবাদ। আর গাড়িটা এখন পাম্পে লাগিয়েছে, পাম্পের পরিবেশটাও খুবই সুন্দর, এখানটাও দেখিয়ে দিই। তো এসেও খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের একটা ভিডিওয়ে। আর গাড়ির এই ডান সাইডটা আপনাদের দেখিয়ে দিই। ড্রাইভার দাদা যেহেতু এই গাড়িটা বহুত, তো গাড়ির বডিটা কিরকম কি ভালো রেখেছে না খারাপ রেখেছে আপনারা দেখুন, দেখে কমেন্ট করে অবশ্যই আমাকে
জানাবেন বন্ধুরা।